তো আজকে রেটিনায় আমাদের এসএসসি দাখিলে মানে যারা এ প্লাস পেয়েছে তাদের সংবর্ধনা ছিল। তো আজকে আমি রেটিনা থেকে যা যা পেয়েছি তা হলো একটি ক্রেস্ট, দেন একটি চাবির তোড়া ফ্রম রেটিনা, এরপর এই প্যাকেটটা তো এমনিই দিবে, এটা তো জানি। আর এটা হলো মানে যারা মেডিকেল অ্যাডমিশন প্রোগ্রামে আছে তারা রেটিনায় ভর্তি হতে পারে। এই যে রেটিনার জন্য আমাদের থেকে দিছে এটা। এরপর একটি সার্টিফিকেট দিছে। দেন এই যে যারা সায়েন্সের আছে তাদের জন্য পিরিয়ডিক টেবল।
এটা তোর জন্য খুব গুরুত্বপূর্ণ।
হুম এরপর হলো হ্যাঁ বোটানি সব থেকে কঠিন অধ্যায়, প্রথম অধ্যায় একটি সিকিউ মাস্টার বুক, আমার জন্য অনেক উপকার হয়েছে।
সিকিউ মাস্টার বুক,
দেন ওয়ান থাউজেন্ড টাকা যারা ভর্তি হবে।
যারা ভর্তি হবে তাদের জন্য ওয়ান থাউজেন্ড টাকা ছাড় আর কি, ডিসকাউন্ট।
হুম এরপর যারা মেডিকেলের জন্য,
এটা মেডিকেলের অ্যাটলাস।
হ্যাঁ যারা মেডিকেলে ভর্তি হয়েছে, যে অনেকে তো আছে এইসব জীবগুলো চিনতে পারে না, তো তাদেরকে এগুলো চেনানো হয়, যে যেমন মন কৃমি এগুলো, এরপর চোখে যে কৃমিটা হয়, চোখ কৃমি, তো এগুলো আমাদের অনেক কাজে আসবে যারা মেডিকেলের জন্য দিবে তারা। তো আজকে আমি রেটিনা থেকে এগুলো পেয়েছি। ধন্যবাদ সবাইকে।